এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। পৃথিবী থেকে সবাই চলে যাবে একদিন, শুধু মনে রাখবে তার কর্ম। চেন্নাইয়ের হয়ে আইপিএল মাতানো মুস্তাফিজুর রহমানকে এমন আবেগঘন পোস্টে ভাসিয়েছেন মাইক হাসি। এসেছ যখন চলে তো যেতে হবে, এটাই বাস্তবতা। চেন্নাই সুপার কিংসের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান মাঝপথে আইপিএল ছেড়ে দেশে পাড়ি জমাচ্ছেন তিনি। মুস্তাফিজকে নিয়ে এবার আবেগঘন পোস্ট করেছেন চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মাইক হাসি। বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্ট আইপিএল বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে আছেন tiger pacer Mustafizur Rahman. Defending champion Chennai super কিংসের হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। এখন পর্যন্ত ছ ম্যাচ খেলে এগারো উইকেট নিয়েছেন তিনি। রয়েছে সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপ পাওয়ার দৌড়েও। তবে সেই ক্যাপ অর্জনের জন্য খুব বেশি সময় পাচ্ছেন না তিনি। আইপিএল থেকে যে মাঝ পথেই ফিরতে হবে তাকে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য আইপিএলের পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের স্কোয়াড ছেড়ে তাকে দুই মের মধ্যে দেশে ফিরতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাকে অনাপত্তিপত্র পহেলা মে পর্যন্ত দিয়েছে। এ সময়ের মধ্যে অবশ্য চেন্নাইয়ের হয়ে তিনি আর খেলতে পারবেন তিনটি ম্যাচ। এবারের আসরে চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন ফিজ। তাই স্বাভাবিকভাবেই চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে দর্শক সবাই চাইবে এ কাটার মাস্টারকে আরও লম্বা সময়ের জন্য পেতে। মুস্তাফিজের আইপিএল ছেড়ে দেশে চলে যাওয়া নিয়ে এবার মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ও চেন্নাইয়ের batting coach Mike Hussey. Mustafiz সম্পর্কে এই বিখ্যাত ব্যাটার বলেন, মুস্তাফিজের স্লোয়ার বলটা আসলেই অসাধারণ। এটা যে কোনো ব্যাটারের জন্য খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। ও বাংলাদেশে ফিরে গেলে আমাদের খারাপ লাগবে, কিন্তু ওর দেশ ওকে ডাকছে। মুস্তাফিজ যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরম্যান্সে বেশ সন্তুষ্ট। এমন প্রশংসায় মুস্তাফিজ রহমানও নিজেও অনেকটাই আবেগাপ্লুত হয়ে পড়েছেন আইপিএল নিয়ে। Shahidul Islam Shahid, sports desk.